হ্যালো, তুলেছি। এই যে আমরা এখন এসেছি কালনা, কালনায় একশো আট শিব মন্দির। ডিনা উঠেছে কোলে, ডিনা তো বমি করে ফাটিয়ে দিয়েছে একদম, ঠিক আছে? ডিনা গাড়িতে উঠলেই বমি করে, কি বলো? এই যে দেখো, এই যে একশো আট শিব মন্দির চলে এসেছি। এখানে মেলা বসেছে,
একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন আর বলছেন।
এখানে মেলা বসেছে রথের, জিলিপি, এই যে এই যে রথটা দেখো কি সুন্দর। এই না দাঁড়াও, এই যে হ্যাঁ তাই তো দেখছি। এই যে রথটা দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, এখানে পুজো হচ্ছে।